আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property,s Ad YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার দোসাইদের পরে আউকপাড়াতে। আর আজকে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি সরাসরি আশুলিয়া বাজার থেকে যে বাইপাস রাস্তাটা ঢাকা আরিচা মহাসড়ক সিএনবিতে উঠে গেছে সেই মেন রোডটি। এই মেন রোড থেকে একটু ভিতরে একেবারে 20 ফিট রাস্তার সাথে আজকে একটি ইন্ডাস্ট্রিয়াল প্লট দুই বিক্রি হবে, তারই সন্ধান নিয়ে। দেখতে পাচ্ছেন মেন রোড, এই এলাকাতে প্রচুর মিল ফ্যাক্টরি, ঘনবসতি, অনেক ভাই মিল ফ্যাক্টরি করার জন্য বা বড় জমি কেনার জন্য ঘুরতেছেন, তাদের জন্য ছিল আজকে আমার এই জমিটির ভিডিও। এটি হচ্ছে খাগান বাজার থেকে যে রাস্তাটি চলে আসলো আউকপাড়ার দিকে, এটা হচ্ছে সেই আউকপাড়া মোড় বলে। দেখতে পাচ্ছেন একেবারে রানিং রাস্তা। আর যে জমিটি সেটি হচ্ছে এই রাস্তা দিয়ে একটু সামনে। আশেপাশে প্রচুর মিল ফ্যাক্টরি, বাড়িঘর, ঘর ভাড়ার খুব চাহিদা, ফ্যাক্টরি করলেও চলতে পারবেন বা সমস্ত কর্মকাণ্ড এখানে করা যাবে। দেশ এবং প্রবাস থেকে অনেক আমাদের কাছে আশুলিয়া, চারাবাগ, খাগান বা আউকপাড়ার ভিতরে এরকম জমির সন্ধান চান, আজকে তাদের জন্য আমার এই জমিটির ভিডিও। জমির পরিমাণ 6 বিঘা, একেবারে রাস্তার পাশে দেখতে পাচ্ছেন। ফ্যাক্টরি করার উপযোগী, রিসোর্ট করার উপযোগী বা যে কোনো ধরনের বাড়ি বা বাংলো বাড়ি করার মতো উপযোগী। ডানে বামে অসংখ্য ফ্যাক্টরি, সিরামিক ফ্যাক্টরি আছে, টাইলস ফ্যাক্টরি আছে এখান দিয়ে। রাস্তাটি এই মুহূর্তে 16 ফিট। আর এই হচ্ছে সেই জমিটি, একেবারে সুন্দর সাজানো গুছানো গেট করা, দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন একেবারে 10 ফিট পরিমাণ ওয়াল, একেবারে গেট করা আছে এই মুহূর্তে, সীমানার কোনো ঝামেলা নাই। সামনেই হচ্ছে খাগান, বাম পাশে হয়েছে আউকপাড়া বাস স্ট্যান্ড। দেখতে পাচ্ছেন এখানে গ্রিন মার্বেল অ্যান্ড স্টোন লিমিটেডের ফ্যাক্টরি। ঠিক এরকম অসংখ্য ফ্যাক্টরি আছে এখানে।
আমি একেবারে জমিটির ভিতরে এসে পড়ছি। চতুর্দিকে একদম গেট করা, বাউন্ডারি করা, দেখতে পাচ্ছেন। আমি শুধু বাউন্ডারিটা দেখাই দিচ্ছি। আর ভিতরে প্রচুর ফলের গাছ, নানা রকম গাছপালা দিয়ে ভর্তি। পাঁচজন মালিক, পাঁচজনের নামে একেবারে দলিলে তারা ক্রয় সূত্রে মালিক। এখন তাদের অসঙ্গতির কারণে তারা জমিটি বিক্রি করতে চাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যারা বড় জমির সন্ধান করতেছেন, এই মুহূর্তে জমিতে রিসোর্ট করবেন, ফ্যাক্টরি করবেন বা বাংলো বাড়ি করবেন বা কিনে রাখবেন, যা কিছু করতেছেন আপনারা করতে পারবেন। জমিটি হচ্ছে 156 শতাংশ 6 বিঘা। এই এলাকাতে 26 শতাংশে বিঘা নির্ধারণ করে বা বিঘা ধরে। দেখাইলে অনেক কিছু দেখাইতে পারবো। যাদের ভালো লাগে তারা খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জমিটির অবস্থান ঢাকা জেলা সাভার উপজেলার আশুলিয়া থানার, এটা আউকপাড়া মৌজাতে পড়ছে। এটি আউকপাড়াতে আজকের সেই জমিটির সন্ধান। আর দামের ব্যাপার, দাম উনি প্রতি শতাংশ এখানে 9.5 লক্ষ টাকা শতাংশ চাইতেছে। প্রতি শতাংশ 9.5 লক্ষ টাকা। এই দাম ধরে যাদের 156 শতাংশ জমি পছন্দ হয় তারা খুব দ্রুত যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।